আসসালামু আলাইকুম ও বারাকাত আমরা আছি মক্কার সার পবিত্র নগর পবিত্র শহর আমরা কাফেলা নিয়ে এসেছি ট্রাভেল ইন্টারন্যাশনাল আমার হাওড়া জেলায় বাড়ি আমার সাথে মুক্তি সাহেবরা এসেছেন একটা বাঁকুড়ার মুক্তি সাহেব আছে মার্শাল্লাহ উনি নাচ পড়ে শোনাবে রসুল্লাহ সাল আলী ওয়া স্থানে এখন নাচ পড়ে শোনাচ্ছেন সারা জীবন আমি আমার প্রিয় नाथ পড়েছি যে রওজা मुबारक যাওয়ার আগে মানুষ ইচ্ছা করে সেই প্রসঙ্গে একটি নাটক গোঁটা দা যাই উড়ে যাই উড়ে যাই মনের মাঝে দেখি শুধু মনের মাঝে দেখি শুধু দেখি সোনার মদিনা খোদা গো টাকা যাই উড়ে যাই সোনার মদিনা খোদা গো টাকা যাই উড়ে যাই সোনার মদিনা

নবী নদী করে আমরা নবী নদী করে আমরা মানু না খোদা দাও টাকা যাই সোনার মদিনা খোদা দাও যাই উড়ে যাই সোনার মদিনা করব আমি জান্নাতের বাকি ও করব আমি সুয়ে আছেন কত সাহাবি করব আমি ও যে তাই নবীর শুয়ে আছেন কত সাহাবি তাদের কথা পড়লে মনে তাদের কথা পড়লে দিনা খোদা আদা যাই উড়ে যাই সোনার দেখি মাঝে দেখি শুধু দেখি সোনার মদিনা খোদা যাই উড়ে যাই সোনার মদিনা কতই না সুন্দর কতই না সুন্দর দেখব আমি জড়া বেন্ত মোদিনারই অলি গলি কতই না সুন্দর ও প্রাণবর দেখব আমি ই জড়া বেন্ত ওই মোদিন

সেই কারণে আমরা সবাই নবীর দিদার চাই হাসর দিনে নবী দিনে কিছুই গতি নাই সেই কারণে আমরা সবাই নবীর দিদার চাই নবী নবী পরে আপন nda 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 nda